উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য সংস্কৃতের বিগত 10 বছরের যে এমসিকিউ এসএকিউ ব্যাকরণগুলো রয়েছে আজ একদম উত্তর সহ এই ভিডিওতে দেখিয়ে দেবো, বলে দেবো না, দেখিয়ে দেবো এবং ফ্রি পিডিএফও দেবো। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, এই জায়গায় আমরা ইউটিউবের নতুন অ্যালগোরিদমস অনুযায়ী আমরা ফ্রি পিডিএফ শুধুমাত্র দিয়ে দিতে পারি না, তাই কেউই তোমাদের হয়তো দেবে না, কোনো ইউটিউব চ্যানেল দিতে পারবে না। কেউ বলবে টেলিগ্রামে যাও, কেউ বলবে হোয়াটসঅ্যাপে যাও, সেখানে দেবে, কিন্তু ইউটিউবে তোমরা ভিডিও দেখছো, আমরা কোথাও যেতে বলবো না। এই ভিডিওটা সম্পূর্ণ আগে দেখে নাও তোমাদের প্রয়োজন কতটা, সেই অনুযায়ী ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দেখানো থাকবে, বলা থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। পাশাপাশি তোমাদের সংস্কৃতের সকল জিনিসের বড় প্রশ্নের উত্তর সহ পিডিএফ আমরা দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে আমি উত্তরের লিঙ্কগুলো দিয়ে রাখলাম, প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখানে গেলে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে, সেখানে এবিটিএ টেস্ট পেপারের সমাধান পাবে, সমস্ত কিছু পেয়ে যাবে। সেই ভিডিওগুলো দেখতে কিন্তু ভুলো না। এবং এই ভিডিওতে পাসওয়ার্ড দেখানো থাকবে, আমি কিন্তু প্রশ্ন উত্তর বলে দেবো না, ভিডিও অন্যথায় দেরি হয়ে যাবে। আমি তোমাদের দেখানোর জন্য, ভিডিওটা দেখানোর জন্য, তোমাদের বোর্ড পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা ভিডিওতে বলে দেবো। যদি প্রয়োজন মনে না হয় সেই কথাগুলো তাহলে মিউট করে দেখো, কিন্তু ভিডিওটা দেখলে তোমরা ফ্রি পিডিএফ পাবে। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক সকল বিষয়ের গুরুত্বপূর্ণ ফ্রি পিডিএফের উত্তর, প্রশ্ন উত্তর ফ্রি পিডিএফ সহ আসতে চলেছে, সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। 2015 থেকে 2023 সাল, মাঝখানে একটা বছর পরীক্ষা হয়নি 2021, সেটা যদি বাদ দিই বাকি সমস্ত ইয়ারগুলোর প্রশ্ন এখানে তোমাদের দেওয়া রয়েছে। এখানে তোমাদের সমস্ত কিছু, ইভেন তোমাদের যে ব্যাকরণের পোর্শনটা থাকে সেটারও কিন্তু উত্তর এখানে দেওয়া রয়েছে। সমস্ত কিছু তোমাদের জন্য উত্তর সহ কিন্তু আমি এর আগে এই ভিডিওটি কিন্তু টেস্ট পরীক্ষার আগে তোমাদের দিয়েছিলাম। অনেক ছাত্রছাত্রীদের আমি বারবার বলেছি সকল ভিডিও তোমাদের যা যা প্রয়োজন পরীক্ষার জন্য সকল কিছু চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। তবুও বহু নতুন ভিউয়ার্স আমাদের সঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত জুড়ছে, তারা ভিডিওগুলো হয়তো খুঁজে পাচ্ছে না, তাই তাদের জন্য আরও একবার সেই ভিডিওটাকেই আমি কিন্তু রি-আপলোড করে দিলাম। অর্থাৎ সেই যে ভিডিওটা এনেছিলাম সেই ভিডিওটাকেই আরেকবার তোমাদের জন্য নতুন ভয়েস দিয়ে আপলোড করে দিচ্ছি। এখানে তোমরা বিগত এই যে 2015, 16, 17, 18, 19, 20, 21 বাদ গেছে, 22, 23, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে আর 8 বছরের, বিগত 8 বছরের প্রশ্নপত্রের সমাধান আমি কিন্তু তুলে ধরেছি। তোমরা জানো, কম বেশি জানো, তোমাদের স্কুল টিচার হোক প্রাইভেট টিচার সবাই এটাই বলে, ছোট প্রশ্নে যদি 70 থেকে 80% কমন পেতে হয় তাহলে বিগত বছরগুলোর প্রশ্নপত্রের সমাধান কিন্তু করতে হবে। আর সেটাকেই যেটা তোমরা কোথাও কেউ দেয় না, গোটা ইউটিউব খুঁজে নাও, একেবারে ভিডিওতে কেউ দেবেই না, আর পিডিএফও কেউ দেবে না। আমরা কিন্তু দুটো জিনিস একেবারেই দিচ্ছি, অর্থাৎ গোটা নোটসটাও দিচ্ছি, পিডিএফও দিচ্ছি, এত সকল জিনিস তোমাদের কিন্তু দিয়ে দিচ্ছি। আর সবথেকে বড় কথা, তোমরা এখন স্টুডেন্ট, তোমাদের কিন্তু প্রধান কাজ হচ্ছে পড়াশোনা করা, এবং সেই পড়াশোনার জন্য তোমাদের সময় দিতেই হবে। যেরকম বাড়ির অভিভাবকরা যেরকম কাজ করেন, তার জন্য তারা ইনকাম করেন, সেই কাজের পেছনে তাদের সময় দিতে হয়। তোমাদেরও কিন্তু তেমন, তোমরাও কি করছো, তোমরা কাজ করছো, কিসের কাজ? পড়াশোনার কাজ, সেটার পেছনে সময় দিতে হবে। আর তার বিনিময়ে কি ইনকাম করছো? তোমরা শিক্ষাটা ইনকাম করছো। আর সেই শিক্ষাটা ইনকাম করার পাশাপাশি যাতে তোমাদের এই পরীক্ষার আগের মুহূর্তে তোমাদের নোটসগুলো লিখে নিতে না হয় বা স্ক্রিনশট নিতে না হয়, তাই আমি সুবিধার কথা ভেবে সেই সকল ছাত্রছাত্রীদের জন্য, শুধুমাত্র সেই সকল ছাত্রছাত্রীদের জন্য যারা এই গোটা ভিডিওটা এই 10-15 মিনিটের ভিডিও সময় নিয়ে দেখছে, তাদের জন্য আমরা ফ্রি পিডিএফের ব্যবস্থা করেছি। কারণ এই ভিডিও চলাকালীন আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দিই ফ্রি পিডিএফের পাসওয়ার্ড, সেটা কিন্তু দেখানো থাকে, আর এই ভিডিওতে দেখানোই থাকবে, বলে দেওয়া থাকবে না। তাই যদি চাও তোমরা ভিডিওটা মিউট করেও দেখতে পারো, কারণ ভিডিওর মধ্যে তোমাদের সামনে কিন্তু হাইলাইট হবে তোমাদের এই ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি, এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে সম্পূর্ণ এই ছোট প্রশ্নের উত্তরটি। পাশাপাশি কোন বড় প্রশ্নের উত্তরগুলো করতে হবে, কোন ভাব সম্প্রসারণ করতে হবে, কোন রচনাগুলো করতে হবে, কোন ব্যাকরণের ইতিহাস বা সাহিত্যের ইতিহাস করতে হবে, সমস্ত কিছু আমরা ইতিমধ্যেই চ্যানেলে কিন্তু উত্তর সহ পিডিএফ আমরা দিয়ে দিয়েছি। এই ভিডিওর প্রথম কমেন্টে যাও, এই ভিডিওর প্রথম কমেন্টে তোমরা কিন্তু লিঙ্কগুলো পেয়ে যাবে, তাই অবশ্যই প্রথম কমেন্ট তোমরা কিন্তু দেখতে কিন্তু ভুলো না। তো ভিডিওটি দেখতে লাগো, এবং এই কথাটি যেহেতু ভিডিওটি একটু বড় হবে আগের ভিডিও, তাই এই কথাগুলি আমি রিপিট আকারে চালিয়ে দিচ্ছি, কারণ শুনতে সমস্যা হলে তারা মিউট করে ভিডিওটি দেখো, পাসওয়ার্ড ভিডিওর মধ্যে দেখানো আছে, সেখান থেকে পাসওয়ার্ডটি পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিকের সংস্কৃতের এখানে তোমাদের জন্য কিন্তু 2015 থেকে 2023 সাল, মাঝখানে একটা বছর পরীক্ষা হয়নি 2021, সেটা যদি বাদ দিই বাকি সমস্ত ইয়ারগুলোর প্রশ্ন এখানে তোমাদের দেওয়া রয়েছে। এখানে তোমাদের সমস্ত কিছু, ইভেন তোমাদের যে ব্যাকরণের পোর্শনটা থাকে সেটারও কিন্তু উত্তর এখানে দেওয়া রয়েছে। সমস্ত কিছু তোমাদের জন্য উত্তর সহ কিন্তু আমি এর আগে এই ভিডিওটি কিন্তু টেস্ট পরীক্ষার আগে তোমাদের দিয়েছিলাম। অনেক ছাত্রছাত্রীদের আমি বারবার বলেছি সকল ভিডিও তোমাদের যা যা প্রয়োজন পরীক্ষার জন্য সকল কিছু চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, তবুও বহু নতুন ভিউয়ার্স আমাদের সঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত জুড়ছে, তারা ভিডিওগুলো হয়তো খুঁজে পাচ্ছে না, তাই তাদের জন্য আরও একবার সেই ভিডিওটাকেই আমি কিন্তু রি-আপলোড করে দিলাম। অর্থাৎ সেই যে ভিডিওটা এনেছিলাম সেই ভিডিওটাকেই আরেকবার তোমাদের জন্য নতুন ভয়েস দিয়ে আপলোড করে দিচ্ছি। এখানে তোমরা বিগত এই যে 2015, 16, 17, 18, 19, 20, 21 বাদ গেছে, 22, 23, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে আর 8 বছরের, বিগত 8 বছরের প্রশ্নপত্রের সমাধান আমি কিন্তু তুলে ধরেছি। তোমরা জানো, কম বেশি জানো, তোমাদের স্কুল টিচার হোক প্রাইভেট টিচার সবাই এটাই বলে, ছোট প্রশ্নে যদি 70 থেকে 80% কমন পেতে হয় তাহলে বিগত বছরগুলোর প্রশ্নপত্রের সমাধান কিন্তু করতে হবে। আর সেটাকেই যেটা তোমরা কোথাও কেউ দেয় না, গোটা ইউটিউব খুঁজে নাও, একেবারে ভিডিওতে কেউ দেবেই না, আর পিডিএফও কেউ দেবে না। আমরা কিন্তু দুটো জিনিস একেবারেই দিচ্ছি, অর্থাৎ গোটা নোটসটাও দিচ্ছি, পিডিএফও দিচ্ছি, এত সকল জিনিস তোমাদের কিন্তু দিয়ে দিচ্ছি। আর সবথেকে বড় কথা, তোমরা এখন স্টুডেন্ট, তোমাদের কিন্তু প্রধান কাজ হচ্ছে পড়াশোনা করা, এবং সেই পড়াশোনার জন্য তোমাদের সময় দিতেই হবে। যেরকম বাড়ির অভিভাবকরা যেরকম কাজ করেন, তার জন্য তারা ইনকাম করেন, সেই কাজের পেছনে তাদের সময় দিতে হয়। তোমাদেরও কিন্তু তেমন, তোমরাও কি করছো, তোমরা কাজ করছো, কিসের কাজ? পড়াশোনার কাজ, সেটার পেছনে সময় দিতে হবে। আর তার বিনিময়ে কি ইনকাম করছো? তোমরা শিক্ষাটা ইনকাম করছো। আর সেই শিক্ষাটা ইনকাম করার পাশাপাশি যাতে তোমাদের এই পরীক্ষার আগের মুহূর্তে তোমাদের নোটসগুলো লিখে নিতে না হয় বা স্ক্রিনশট নিতে না হয়, তাই আমি সুবিধার কথা ভেবে সেই সকল ছাত্রছাত্রীদের জন্য, শুধুমাত্র সেই সকল ছাত্রছাত্রীদের জন্য যারা এই গোটা ভিডিওটা এই 10-15 মিনিটের ভিডিও সময় নিয়ে দেখছে, তাদের জন্য আমরা ফ্রি পিডিএফের ব্যবস্থা করেছি। কারণ এই ভিডিও চলাকালীন আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দিই ফ্রি পিডিএফের পাসওয়ার্ড, সেটা কিন্তু দেখানো থাকে, আর এই ভিডিওতে দেখানোই থাকবে, বলে দেওয়া থাকবে না। তাই যদি চাও তোমরা ভিডিওটা মিউট করেও দেখতে পারো, কারণ ভিডিওর মধ্যে তোমাদের সামনে কিন্তু হাইলাইট হবে তোমাদের এই ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি, এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে সম্পূর্ণ এই ছোট প্রশ্নের উত্তরটি। পাশাপাশি কোন বড় প্রশ্নের উত্তরগুলো করতে হবে, কোন ভাব সম্প্রসারণ করতে হবে, কোন রচনাগুলো করতে হবে, কোন ব্যাকরণের ইতিহাস বা সাহিত্যের ইতিহাস করতে হবে, সমস্ত কিছু আমরা ইতিমধ্যেই চ্যানেলে কিন্তু উত্তর সহ পিডিএফ আমরা দিয়ে দিয়েছি। এই ভিডিওর প্রথম কমেন্টে যাও, এই ভিডিওর প্রথম কমেন্টে তোমরা কিন্তু লিঙ্কগুলো পেয়ে যাবে, তাই অবশ্যই প্রথম কমেন্ট তোমরা কিন্তু দেখতে কিন্তু ভুলো না। তো ভিডিওটি দেখতে লাগো, এবং এই কথাটি যেহেতু ভিডিওটি একটু বড় হবে আগের ভিডিও, তাই এই কথাগুলি আমি রিপিট আকারে চালিয়ে দিচ্ছি, কারণ শুনতে সমস্যা হলে তারা মিউট করে ভিডিওটি দেখো, পাসওয়ার্ড ভিডিওর মধ্যে দেখানো আছে, সেখান থেকে পাসওয়ার্ডটি পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিকের সংস্কৃতের এখানে তোমাদের জন্য কিন্তু 2015 থেকে 2023 সাল, মাঝখানে একটা বছর পরীক্ষা হয়নি 2021, সেটা যদি বাদ দিই বাকি সমস্ত ইয়ারগুলোর প্রশ্ন এখানে তোমাদের দেওয়া রয়েছে। এখানে তোমাদের সমস্ত কিছু, ইভেন তোমাদের যে ব্যাকরণের পোর্শনটা থাকে সেটারও কিন্তু উত্তর এখানে দেওয়া রয়েছে। সমস্ত কিছু তোমাদের জন্য উত্তর সহ কিন্তু আমি এর আগে এই ভিডিওটি কিন্তু টেস্ট পরীক্ষার আগে তোমাদের দিয়েছিলাম। অনেক ছাত্রছাত্রীদের আমি বারবার বলেছি সকল ভিডিও তোমাদের যা যা প্রয়োজন পরীক্ষার জন্য সকল কিছু চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, তবুও বহু নতুন ভিউয়ার্স আমাদের সঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত জুড়ছে, তারা ভিডিওগুলো হয়তো খুঁজে পাচ্ছে না, তাই তাদের জন্য আরও একবার সেই ভিডিওটাকেই আমি কিন্তু রি-আপলোড করে দিলাম। অর্থাৎ সেই যে ভিডিওটা এনেছিলাম সেই ভিডিওটাকেই আরেকবার তোমাদের জন্য নতুন ভয়েস দিয়ে আপলোড করে দিচ্ছি। এখানে তোমরা বিগত এই যে 2015, 16, 17, 18, 19, 20, 21 বাদ গেছে, 22, 23, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে আর 8 বছরের, বিগত 8 বছরের প্রশ্নপত্রের সমাধান আমি কিন্তু তুলে ধরেছি। তোমরা জানো, কম বেশি জানো, তোমাদের স্কুল টিচার হোক প্রাইভেট টিচার সবাই এটাই বলে, ছোট প্রশ্নে যদি 70 থেকে 80% কমন পেতে হয় তাহলে বিগত বছরগুলোর প্রশ্নপত্রের সমাধান কিন্তু করতে হবে। আর সেটাকেই যেটা তোমরা কোথাও কেউ দেয় না, গোটা ইউটিউব খুঁজে নাও, একেবারে ভিডিওতে কেউ দেবেই না, আর পিডিএফও কেউ দেবে না। আমরা কিন্তু দুটো জিনিস একেবারেই দিচ্ছি, অর্থাৎ গোটা নোটসটাও দিচ্ছি, পিডিএফও দিচ্ছি, এত সকল জিনিস তোমাদের কিন্তু দিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় কথা, তোমরা এখন স্টুডেন্ট, তোমাদের কিন্তু প্রধান কাজ হচ্ছে পড়াশোনা করা, এবং সেই পড়াশোনার জন্য তোমাদের সময় দিতেই হবে। যেরকম বাড়ির অভিভাবকরা যেরকম কাজ করেন, তার জন্য তারা ইনকাম করেন, সেই কাজের পেছনে তাদের সময় দিতে হয়। তোমাদেরও কিন্তু তেমন, তোমরাও কি করছো, তোমরা কাজ করছো, কিসের কাজ? পড়াশোনার কাজ, সেটার পেছনে সময় দিতে হবে। আর তার বিনিময়ে কি ইনকাম করছো? তোমরা শিক্ষাটা ইনকাম করছো। আর সেই শিক্ষাটা ইনকাম করার পাশাপাশি যাতে তোমাদের এই পরীক্ষার আগের মুহূর্তে তোমাদের নোটসগুলো লিখে নিতে না হয় বা স্ক্রিনশট নিতে না হয়, তাই আমি সুবিধার কথা ভেবে সেই সকল ছাত্রছাত্রীদের জন্য, শুধুমাত্র সেই সকল ছাত্রছাত্রীদের জন্য যারা এই গোটা ভিডিওটা, এই 10-15 মিনিটের ভিডিও সময় নিয়ে দেখছে, তাদের জন্য আমরা ফ্রি পিডিএফের ব্যবস্থা করেছি। কারণ এই ভিডিও চলাকালীন আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দিই ফ্রি পিডিএফের পাসওয়ার্ড, সেটা কিন্তু দেখানো থাকে, আর এই ভিডিওতে দেখানোই থাকবে, বলে দেওয়া থাকবে না। তাই যদি চাও তোমরা ভিডিওটা মিউট করেও দেখতে পারো, কারণ ভিডিওর মধ্যে তোমাদের সামনে কিন্তু হাইলাইট হবে তোমাদের এই ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি, এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে সম্পূর্ণ এই ছোট প্রশ্নের উত্তরটি। পাশাপাশি কোন বড় প্রশ্নের উত্তরগুলো করতে হবে, কোন ভাব সম্প্রসারণ করতে হবে, কোন রচনাগুলো করতে হবে, কোন ব্যাকরণের ইতিহাস বা সাহিত্যের ইতিহাস করতে হবে, সমস্ত কিছু আমরা ইতিমধ্যে এই চ্যানেলে কিন্তু উত্তর সহ পিডিএফ আমরা দিয়ে দিয়েছি। এই ভিডিওর প্রথম কমেন্টে যাও, এই ভিডিওর প্রথম কমেন্টে তোমরা কিন্তু লিঙ্কগুলো পেয়ে যাবে, তাই অবশ্যই প্রথম কমেন্ট তোমরা কিন্তু দেখতে কিন্তু ভুলো না। তো ভিডিওটি দেখতে লাগো, এবং এই কথাটি যেহেতু ভিডিওটি একটু বড় হবে আগের ভিডিও, তাই এই কথাগুলি আমি রিপিট আকারে চালিয়ে দিচ্ছি, কারণ শুনতে সমস্যা হলে তারা মিউট করে ভিডিওটি দেখো, পাসওয়ার্ড ভিডিওর মধ্যে দেখানো আছে, সেখান থেকে পাসওয়ার্ডটি পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিকের সংস্কৃতের এখানে তোমাদের জন্য কিন্তু 2015 থেকে 2023 সাল, মাঝখানে একটা বছর পরীক্ষা হয়নি 2021, সেটা যদি বাদ দিই বাকি সমস্ত ইয়ারগুলোর প্রশ্ন এখানে তোমাদের দেওয়া রয়েছে। এখানে তোমাদের সমস্ত কিছু, ইভেন তোমাদের যে ব্যাকরণের পোর্শনটা থাকে সেটারও কিন্তু উত্তর এখানে দেওয়া রয়েছে। সমস্ত কিছু তোমাদের জন্য উত্তর সহ কিন্তু আমি এর আগে এই ভিডিওটি কিন্তু টেস্ট পরীক্ষার আগে তোমাদের দিয়েছিলাম। অনেক ছাত্রছাত্রীদের আমি বারবার বলেছি সকল ভিডিও তোমাদের যা যা প্রয়োজন পরীক্ষার জন্য সকল কিছু চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, তবুও বহু নতুন ভিউয়ার্স আমাদের সঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত জুড়ছে, তারা ভিডিওগুলো হয়তো খুঁজে পাচ্ছে না, তাই তাদের জন্য আরও একবার সেই ভিডিওটাকেই আমি কিন্তু রি-আপলোড করে দিলাম। অর্থাৎ সেই যে ভিডিওটা এনেছিলাম সেই ভিডিওটাকেই আরেকবার তোমাদের জন্য নতুন ভয়েস দিয়ে আপলোড করে দিচ্ছি।
এখানে তোমরা বিগত এই যে 2015, 16, 17, 18, 19, 20, 21 বাদ গেছে, 22, 23, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে আর 8 বছরের, বিগত 8 বছরের প্রশ্নপত্রের সমাধান আমি কিন্তু তুলে ধরেছি। তোমরা জানো, কম বেশি জানো, তোমাদের স্কুল টিচার হোক প্রাইভেট টিচার সবাই এটাই বলে, ছোট প্রশ্নে যদি 70 থেকে 80% কমন পেতে হয় তাহলে বিগত বছরগুলোর প্রশ্নপত্রের সমাধান কিন্তু করতে হবে। আর সেটাকেই যেটা তোমরা কোথাও কেউ দেয় না, গোটা ইউটিউব খুঁজে নাও, একেবারে ভিডিওতে কেউ দেবেই না, আর পিডিএফও কেউ দেবে না। আমরা কিন্তু দুটো জিনিস একেবারেই দিচ্ছি, অর্থাৎ গোটা নোটসটাও দিচ্ছি, পিডিএফও দিচ্ছি, এত সকল জিনিস তোমাদের কিন্তু দিয়ে দিচ্ছি। আর সবথেকে বড় কথা, তোমরা এখন স্টুডেন্ট, তোমাদের কিন্তু প্রধান কাজ হচ্ছে পড়াশোনা করা, এবং সেই পড়াশোনার জন্য তোমাদের সময় দিতেই হবে। যেরকম বাড়ির অভিভাবকরা যেরকম কাজ করেন, তার জন্য তারা ইনকাম করেন, সেই কাজের পেছনে তাদের সময় দিতে হয়। তোমাদেরও কিন্তু তেমন, তোমরাও কি করছো, তোমরা কাজ করছো, কিসের কাজ? পড়াশোনার কাজ, সেটার পেছনে সময় দিতে হবে। আর তার বিনিময়ে কি ইনকাম করছো? তোমরা শিক্ষাটা ইনকাম করছো। আর সেই শিক্ষাটা ইনকাম করার পাশাপাশি যাতে তোমাদের এই পরীক্ষার আগের মুহূর্তে তোমাদের নোটসগুলো লিখে নিতে না হয় বা স্ক্রিনশট নিতে না হয়, তাই আমি সুবিধার কথা ভেবে সেই সকল ছাত্রছাত্রীদের জন্য, শুধুমাত্র সেই সকল ছাত্রছাত্রীদের জন্য যারা এই গোটা ভিডিওটা, এই 10-15 মিনিটের ভিডিও সময় নিয়ে দেখছে, তাদের জন্য আমরা ফ্রি পিডিএফের ব্যবস্থা করেছি। কারণ এই ভিডিও চলাকালীন আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দিই ফ্রি পিডিএফের পাসওয়ার্ড, সেটা কিন্তু দেখানো থাকে, আর এই ভিডিওতে দেখানোই থাকবে, বলে দেওয়া থাকবে না। তাই যদি চাও তোমরা ভিডিওটা মিউট করেও দেখতে পারো, কারণ ভিডিওর মধ্যে তোমাদের সামনে কিন্তু হাইলাইট হবে তোমাদের এই ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি, এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে সম্পূর্ণ এই ছোট প্রশ্নের উত্তরটি। পাশাপাশি কোন বড় প্রশ্নের উত্তরগুলো করতে হবে, কোন ভাব সম্প্রসারণ করতে হবে, কোন রচনাগুলো করতে হবে, কোন ব্যাকরণের ইতিহাস বা সাহিত্যের ইতিহাস করতে হবে, সমস্ত কিছু আমরা ইতিমধ্যে এই চ্যানেলে কিন্তু উত্তর সহ পিডিএফ আমরা দিয়ে দিয়েছি। এই ভিডিওর প্রথম কমেন্টে যাও, এই ভিডিওর প্রথম কমেন্টে তোমরা কিন্তু লিঙ্কগুলো পেয়ে যাবে, তাই অবশ্যই প্রথম কমেন্ট তোমরা কিন্তু দেখতে কিন্তু ভুলো না। তো ভিডিওটি দেখতে লাগো, এবং এই কথাটি যেহেতু ভিডিওটি একটু বড় হবে আগের ভিডিও, তাই এই কথাগুলি আমি রিপিট আকারে চালিয়ে দিচ্ছি, কারণ শুনতে সমস্যা হলে তারা মিউট করে ভিডিওটি দেখো, পাসওয়ার্ড ভিডিওর মধ্যে দেখানো আছে, সেখান থেকে পাসওয়ার্ডটি পেয়ে যাবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের উচ্চ মাধ্যমিকের সংস্কৃতের বিগত 8 বছরের 2015 থেকে 2023 সালের বোর্ড পরীক্ষায় যে সকল এমসিকিউ এসএকিউ ব্যাকরণ এসেছিল সমস্ত কিছু একদম উত্তর সহ তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এবং ভিডিওর মধ্যে দেখানো ছিল ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড, ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলেই ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। পাশাপাশি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তোমাদের সংস্কৃতের A to Z suggestion, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, ভাব সম্প্রসারণ, রচনা, সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ সমস্ত কিছু আমরা দিয়েছি উত্তর সহ পিডিএফ, সেই লিঙ্কগুলো দেওয়া রয়েছে, সেটা কিন্তু দেখতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।